কেমন আছো তুমি? তোমাকে মন থেকে ভালোবেসেছি, পারবো না তোমাকে বলতে। জানি তুমি আমাকে আমার মতো ভালোবাসোনি। তোমার সাথে কাটানো দিনগুলো আমার বারবার মনে পড়ে। আচ্ছা, তুমি তো আর কোনো দিন ফিরবে না। জানো, তোমার দেওয়া ভালোবাসা আমায় আজও পিছু টানে। অনেক ইচ্ছে হয় কথা বলবো, কিন্তু সেই অধিকারটুকু তো ছিনিয়ে নিয়েছো। তুমি সত্যি ভালো আছো তো? আমি কিন্তু এটাই চাই, তুমি ভালো থাকো। জানো, সবসময় ভাবতাম যদি কোনো জ্বর আসে তখন আমি একা কি করে বাঁচব। আজ ঠিকই বেঁচে আছি তোমার অতীতের ভালোবাসাটা বুকে নিয়ে। দোয়া করি সুখী হও নতুন মানুষটাকে নিয়ে, জীবনটাকে সুন্দর করে সাজাও। এখনো ঠিক আগের মতোই আছি, অনেক ভালোবাসি তোমায়। শেষ নিঃশ্বাস অবধি যেন ভালোবাসতে পারি। ইতি সে আমি তোমার ভালোবাসার মানুষটা।